নমস্কার। রাখি পূর্ণিমার সকালে সকলকে অনেক অনেক অভিনন্দন। আর একটা প্রতিবাদ মুখর শহর আজকে। আজকে সকালটা অন্যরকম। প্রতি বছর রাখি পূর্ণিমার চেয়ে এবছরের রাখি পূর্ণিমা আলাদা। আজকে দেখুন, আরজিকর কাণ্ডের পর সমগ্র পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন হয়ে গেছে। সবাই বলছেন আমরা we want justice, আমরা বিচার চাই, আমরা দোষীদের শাস্তি চাই। একটি মানুষের উপর অন্যায় হয়েছে আর সেখানে হাজারে হাজারে লাখে লাখে মানুষ প্রতিবাদ জানাচ্ছেন, সমাজের সর্বস্তরের মানুষ প্রতিবাদ জানাচ্ছেন। এই সৌভ্রাতৃত্বের বন্ধন, এই সম্পর্কের বন্ধনের প্রতীক হচ্ছে রাখি পূর্ণিমা। প্রাচীনকালে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, সকলে জানেন, এই সেম ঘটনা হয়েছিল। তা দ্রৌপদী কি করেছিলেন? কৃষ্ণ যখন তার সুদর্শন চক্রে আঙুল কেটে গিয়েছিল, তার হাতে একটা বন্ধনী বেঁধে দিয়েছিলেন। আর কৃষ্ণ কি করলেন? তখন তাকে রক্ষা করলেন। আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি কিন্তু মেয়েদের আব্রু বাঁচানো, মেয়েদের সম্মান বাঁচানোর কথা শেখায়। আর আজকে কি যুগ চলছে? আজকে ডাক্তার পর্যন্ত সুরক্ষিত নয়। আমি আপনি অত্যন্ত সাধারণ মানুষ, কোন সমাজের মধ্য দিয়ে চলছি আমরা? এ কোন ভোরে যেন ভোর রাতের চাইতে অন্ধকার। কোন আধুনিকতার কথা আমরা আমরা বলি, চিৎকার করি? কোন পোস্ট মডার্নিজমের কথা আমরা বলি? কোন সুশিক্ষার কথা বলি? ভালো করে ভেবে দেখুন, যারা এই কাণ্ডটা ঘটালো কেউ অশিক্ষিত নয়, সুশিক্ষিত। আগে একটা পর্ব হয়েছিল, মেয়েরা মেয়েদের বড় শত্রু। সত্যি কিনা দেখলেন আপনারা এই ঘটনায়? কোন বিভৎসতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আজ পরিবর্তনের ডাক দিন। এই রাখি পূর্ণিমায় আজকে রবীন্দ্রনাথ ঠাকুর যেমন করে রাখি পরিয়েছিলেন যে বঙ্গভঙ্গের প্রতিবাদে প্রত্যেকে প্রত্যেককে রাখির মাধ্যমে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করুন। আজকে আমি বলবো প্রত্যেকে যে যেখানে আছেন পরিবারের কালচারের মধ্যে রাখির কালচার বেশি করে ছড়িয়ে দিন। পুরুষ কিন্তু ধর্ষক হয়ে জন্মায় না, তাকে ধর্ষক তৈরি করে সমাজ, পরিবেশ, অপসংস্কৃতি, তার কালচার তাকে সেই জায়গায় নিয়ে চলে যায়। শিশু কিন্তু নিষ্পাপ হয় যখন জন্মায়, তার মধ্যে ধর্ষণের মেন্টালিটি থাকে না। তাহলে কি করে হলো? প্রতিটা মানুষের মধ্যে কাম প্রবৃত্তি আছে, তার সেটাকে উস্কে দেওয়া এবং এই যে ইনস্টিংক্ট অনুযায়ী, প্রবৃত্তি অনুযায়ী তার প্রবৃত্তিমুখী চলা, এটা তাকে ওইরকম একটা বিভৎস নোংরা একটা তৈরি করে দেয়। এবং আমি বলবো যে দেখুন, আজকে সুশিক্ষা, বারবার করে বলছি, ধর্মকর্ম দরকার নেই, আপনারা বলেন তাই না, ওসব করে কি হবে? আর একটু শিক্ষিত লোক মানেই ধর্মকর্ম থেকে চোদ্দ হাত দূরে থাকেন। একটু টাকা পয়সা থাকলে ওসব দরকারই নেই। আমাদের যে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট খুব জরুরি, আধ্যাত্মিক উন্নতি সাধন জরুরি। এই কথাগুলো বললে অনেকে বলেন ফালতু জ্ঞান দিচ্ছেন। আমি জ্ঞান দিচ্ছি দাদা, আমি বলছি আজকের যুগে বেশি বেশি দরকার। এক মা মন্দিরে এসছেন ঠাকুরের, আমি জিজ্ঞাসা করলাম ছেলেকে আনেননি? বলছেন ওর পড়া রয়েছে। আর একদিন জিজ্ঞাসা করলাম কি ব্যাপার ছেলেকে আনেননি? বলছে ওর এসব ভালো লাগে না।
আমি কদিন আগে দেখছিলাম একটা কীর্তনের আসর চলছে শীতকালে, আসছিলাম গাড়ি নিয়ে, দেখলাম সেখানে গুটি কয়েক তিরিশ পঁয়ত্রিশ জন লোক বসে আছেন। এদিকে খুব নাম করা একজন শিল্পী তিনি পরিবেশন করছেন। তাই বললাম এই অবস্থা, বলছেন টিভিতে সিরিয়াল দেখছে সবাই, বলছেন এখনকার লোকেদের এসবের মোটিভ নেই। এই করে আমরা দেশের সর্বনাশ, জাতির সর্বনাশ করে দিচ্ছি। ভারতবর্ষের ভারতীয় সংস্কৃতি কিন্তু চিরকাল ধর্মপ্রাণ সংস্কৃতি, সেই সিন্ধু সভ্যতার যুগ থেকে বলছি, বৈদিক যুগ থেকে বলছি। যাগযজ্ঞ, পূজা, প্রার্থনা, আচার, নিয়ম আমাদের ধর্ম সংস্কারের ভেতরে ছিল। আমরা এসব ভুলে গেছি, আধুনিক হয়েছে। আমিও বলছি যে বিজ্ঞানের যুগ, বিজ্ঞানের প্রয়োজনীয়তা, আধুনিকতার প্রয়োজনীয়তা, তার সঙ্গে সঙ্গে আমাদের এই যে মোরালিটি নষ্ট হয়ে যাচ্ছে, ন্যায় নীতিবোধ, এটা করতে নেই। বাবা মা ভুল শেখান সন্তানকে। আজকে তাই শিক্ষিত করতে হবে না, মানুষ তৈরি করার লড়াই শুরু হোক। যেটা ঘটে গেছে আপনি চাইলেই রাতারাতি কালকে পরিবর্তন হবে না। আজকে একজন তিলোত্তমার মৃত্যু হয়েছে, কালকে আর একজন অভয়া হবে, পরশুদিন আর একজন আর হবে। এটাকে দীর্ঘস্থায়ী একটা পরিবর্তন চাই। এই পরিবর্তন চটজলদি পরিবর্তন নয়, কালকে চাইলেই একটা জেনারেশনকে তৈরি করতে গেলে এখন থেকে, বারবার করে বলছি, এই রাখি পূর্ণিমার শপথ হন, আমাদের বাড়ির যে ছোটরা রয়েছে, ছোটদের মধ্যে রাখি প্রচলন করান এবং ছোটদেরকে শেখানো উচিত। আমরা শুধু মেয়েদেরকে শেখাই, রাত্রিবেলা তাড়াতাড়ি ফিরে যাবে কিন্তু তুমি না মেয়ে। এমনকি মেয়েদের যে প্রতি মাসের যে নিয়ম মাফিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া, আমরা সেটাকেও বলছি শরীর খারাপ। সত্যি কি মেয়েদের ওই সময় কোনো শরীর খারাপ হয় নাকি? কোনো শরীর খারাপ নয় তো, এটা একটা স্বাভাবিক ইস্যু। এটা একটা মানে সেটা না ঠিকভাবে না হলে বরঞ্চ তার শরীর খারাপ বলা যাবে। কিন্তু আমরা এই লজ্জায় চেপে গেলাম, আমরা সেটাকে বলছি শরীর খারাপ হয়েছে। আবার এই শব্দটা বাইরে প্রকাশ্যে বলা যাবে না যে তার মেনস্ট্রুয়াল ফেজ চলছে, সেটা সে কখনো সকলের সামনে বলবে না, লুকিয়ে যাবে। এগুলো হচ্ছে যুগের, আজকে তো যুগ বদলে গেছে না। আমরা এই ভুল ধারণাগুলো ভাঙবো, বারবার করে বলছি। ছেলেদের যে বললাম যে ছেলেরা ধর্ষক হয়ে জন্মায়নি, তাকে উপযুক্ত ছোটবেলা থেকে পারিবারিক শিক্ষা দরকার, কি করে মেয়েদের সম্মান করতে হয়। বাইরের শিক্ষা নিয়ে প্রত্যেকে মাথা ব্যথা, ছেলে আমার ডাক্তার হবে, ছেলে ইঞ্জিনিয়ার হবে, ছেলে উকিল হবে, আরো বড় বড় হোমরা চোমরা কিছু থাকলে সেগুলো সবই হবে। ওগুলোর চেয়ে বেশি করে দরকার মানুষ। আসুন, এসো মানুষ হই, এসো মানুষ হই, চেতনার আলোতে জেগে উঠি, মানুষ হই, মনুষ্যত্ব বিবেক জেগে উঠুক, আমরা প্রত্যেকে ভালো মানুষ হয়ে উঠি, তাহলে কোনো বাবা মায়ের চোখের জল পড়বে না। ভালো করে ভেবে দেখেছেন? এই আন্দোলন চলছে, হয়তো বিচার হবে, হয়তো তদন্ত হবে, হয়তো ফাঁসি হবে, জেল হবে, যা হওয়ার হবে, একদিন আনন্দ থেমে যাবে। এই যে আন্দোলনের আনন্দের রেশ চলছে, প্রতিদিন প্রতিরোধ, প্রতিবাদ, কত কিছু হচ্ছে, সব থেমে যাবে, থেমে যাবে সময়ের সাথে সাথে। কি রয়ে যাবে? মায়ের চোখের জল। যার গেল, যার কোল খালি হয়ে গেল, তারাই জানেন কষ্টটা। আমি যতই বলি না কেন আমি ফিল করতে পারছি না প্রকৃত ফিল। ওই যে গতকাল বললাম একটা মিছিল যাচ্ছে, অনেক মেয়ে গেল, বুঝলেন, কারো হাতে ক্যান্ডেল, কারো হাতে পোস্টার, নিজেদের মধ্যে গল্প গুজব করতে করতে যাচ্ছে, শুধু মাঝে মাঝে চিৎকার করছে, কেউ বলছে we want, ওরা বলছে জাস্টিস জাস্টিস, কিন্তু হাসি একদম প্রসন্ন বদন হয়ে। কোথায় প্রতিবাদ, কোথায় প্রতিবাদ, কোথায় সেই ভেতরে আগুন? আগুন ছাড়ুন, আগুন, একটা সমাজ পরিবর্তনের আগুন। এই জন্য আমাদের বাড়িতে যে সমস্ত ছোট ছোট বাচ্চা আছে, এখন থেকে শেখাতে শুরু করুন শিক্ষা, ন্যায় নীতিবোধ। আমাদের ছোটবেলায় পঞ্চতন্ত্রের গল্প থাকতো, পড়ানো হতো, সহায়ক পাঠ একটা বই থাকতো যেখানে বিভিন্ন ন্যায় নীতির গল্প পড়ানো হতো। এখন সেগুলো উঠে গেছে। আমার মনে হয় এগুলো বিবেচনা করা উচিত। আসলে কি বলুন তো, দুর্নীতি সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। তো আপনাকে সুযোগ দিলে আপনিও সুযোগ নেবেন, আপনাকে যদি আমি সুযোগ দিই আপনিও সুযোগ নিয়ে নেবেন, তাই না? কেউ বলল আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে এই কাজটা করার জন্য, কোনো একটা অফিসে এটা করতে হবে ওটা করতে হবে, আর তার জায়গায় যদি কেউ টুক করে বলে আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি পাঁচ হাজার টাকা জমা দেবেন, আপনার হয়ে যাবে। আপনি দেখলেন যে ফালতু এই ঝামেলাটা আমি কেন করবো, পাঁচ হাজার টাকা টুক করে ঘুষটা দিয়ে আপনি কাজটা করিয়ে নেবেন। আসলে অন্যায় করি আমরা, আমরা অন্যায়কারীদের অন্যায় করার সুযোগ দিয়ে দিই। আজকে লড়াই শুরু হোক এইভাবে, লড়াই করি আসুন আমরা। আমরা কোনো রাজনৈতিক মতপেক্ষী নই, বারবার করে বলছি, Swasti বার্তার সাথে রাজনীতির কোনো যোগাযোগ নেই। আমাদের আমাদের জীবনের পরিবর্তন, আমাদের জীবনবাদের কথা নিয়ে Swasti barta এগিয়ে চলে। তা আমি প্রত্যেককে অনুরোধ করব, মেয়েদেরকে ভয় দেখাবেন না, এই রাত্রিবেলার আগে আগে বাড়ি ফিরবি, এই এই পোশাকটা পরিস না, সকলের চোখে দৃষ্টিকটু রাখবে। মেয়েদের সঙ্গে সঙ্গে ছেলেদের সুশিক্ষা দিন, সহবত করা শিক্ষা দিন, কেমন করে আচরণ করতে হয় শিক্ষা দিন। প্রতিবাদ যারা করছেন, যখন শুনবেন যে কোনো নারী অভিযোগ করছে তার স্বামী পরকীয়ায় আসক্ত রয়েছে, সেখানে গিয়ে প্রতিবাদ করবেন, নারীদের পাশে দাঁড়াবেন। এই শক্তি আজকে জেগে উঠেছে, এ তো সেই মা দুর্গার শক্তি না, আদ্যা শক্তি, মহামায়ার শক্তি। আমি প্রত্যেককে বলব যে প্রত্যেকে কিন্তু যে জেগে উঠেছে যা, এটাকে রক্ষা করতে হবে প্রত্যেকে। তবেই আমাদের এই প্রতিবাদ, এই প্রতিরোধ আর যেন না ঘটে এই আরজি কর, সেই কথাই শুধু শপথ কর, তবেই আমাদের লড়াই সফল। সমাজ থেকে যেন এই ব্যাধিটাকে আমরা সমাজ থেকে মুক্ত করতে পারি।
এটা আমরা প্রত্যেককে বলবো, তবে আমাদের নৈতিক জয় হবে, তাছাড়া কিন্তু জয় কখনো সম্ভব নয়। আর একদিনে সমাজ থেকে ব্যাধিমুক্ত করা যাবে না। প্রত্যেককে বলবো যে প্রত্যেকে চেষ্টা করুন, প্রত্যেকে যাতে আমরা যাতে এই পরবর্তী জেনারেশনটাকে, যা হওয়ার হয়ে গেছে, যে লোকগুলো কুৎসিত হয়ে গেছে, আপনি চেষ্টা করলেও সবাই একটা মুখোশ ধরা ভদ্রলোক আজকের যুগে, তা আপনি কালকে চেঞ্জ করতে পারবেন না। আগামী প্রজন্মকে যদি আমরা ঠিক করে তৈরি করতে পারি, অবশ্যই পারবো পারবো। আর যারা মিথ্যে কুমিরের কান্নার মতো কাঁদছেন, যারা অভিনয় করছেন, যারা প্রতিবাদের নামে ওই লোক লোকের কাছে হাইলাইট হওয়ার চেষ্টা করছেন, এরকম অনেকে আছেন, কিছু সেলিব্রিটি আরও সেলিব্রিটি হওয়ার চেষ্টা করেছেন, কিছু সাধারণ মানুষকেও দেখলাম প্রতিবাদের মিছিলে হাঁটছেন, ওই যে বললাম হাসতে হাসতে গল্প করতে করতে, করুন, তবু নেই মামার চেয়ে কানা মামা ভালো না। চলুক প্রতিবাদ চলুক, আমরা জেগে উঠে প্রত্যেকের মনের কোণে প্রতিবাদের আগুন জ্বেলে উঠুন রাখি পূর্ণিমায় আজকে শপথ হোক এটাই। ভালো থাকুন সকলে। প্রত্যেককে বলবো কথাগুলো ভালো লাগলে প্রত্যেকের কাছে পৌঁছে দেবেন। আর প্রতিবাদ শুধু দেখানো নয়, আমাদের রক্তে রন্ধ্রে প্রতিবাদ হোক। ভালো থাকুন, নমস্কার।